ব্যবসা শুরু। নামটি মনে রাখবেন, আপনাদের সেই সুপরিচিত ভারত বাংলা বিখ্যাত।
শুভ সকাল। তো মুই এঠিকিনা দিয়ে দিছু ভাত বসায়। এই দেখো, প্রায় মোর ভাতলা হয়ে যাবা ধরছে ঠিক না। আর এঠিকিনা মুই কি আনদিম এলাই শেয়ার করিম। এটি হচ্ছে ফুলকপি, মটরশুঁটি, গাজর, আলু আর একটা সিমা দিয়ে দিছু। তো এলাই হবে আজি একখান ঘন্ট, আর সাথে লঙ্কা, পেঁয়াজ, রসুন কাটি নিয়ে নিছু। আর সাথে থাকবে আরেকখান জিনিস। মুই দুইটা ডিম কালি নিয়ে আইছে, ওইলা তো কালি আন্দুনি, তো আজি এলা এলা ভাজিম। তো তোমাক এলা ডিমলা এলা ভাঙি নাও। মুই ডিমাখান ভাঙি নিছু, ভাঙি নিয়ে পিঁয়াজি আর লঙ্কা দিয়ে দিছু। আর এর থেকে আমি কান্তেটা দিয়ে দিছু তেল। তো ভালো করে হবে গরম। গরমও হয়ে গেছে মোটামুটি। আর এর থেকে আমি এই যে এলা এলা দিয়ে দিম, ডিমখান এলা দিয়ে দিনু। তো এলা উল্টা পাল্টি করে ভাজি নিম। আর এর থেকে ডিমাখান এলা রোল করে দেয়া না রে। তো এখান নামার সময় দেখাচু ভাঙি যাচ্ছে। ফাইনালি মুই একদম গোল করে নিয়ে আনিছু। এলা নিম হচ্ছে নামায়। আর এর থেকে আমার ডিমখান একদম ভাজা ভাজা হয়ে গেছে, এলা নিম নামায়, লাল লাল করে ভাজি নিছু। আর এর থেকে আমি ডিম ভাজাখানও নামে নিছু, এটখান দেখো কত সুন্দর হয়েছে আজি ডিম ভাজাখান। তো তোমাক এলা শাক আনদিম, এলা শেয়ার করিম। এলা চড়াম হচ্ছে শাক, তার জন্য এই যে পাঁচফোড়নখান দিয়ে দিম আর তেলখানও দিয়ে দিছু, গরম হয়ে গেছে এখানে। এই যে লঙ্কা, রসুন, পেঁয়াজি এগুলো দিয়ে দিম। তো এলা লাল লাল করে ভাজি নিম। আর এদিকে আমার তেলানিখান একদম লাল লাল করে ভাজি নিয়ে নিছু, এলা দিয়ে দিম শাকগুলা। এই যে দিয়ে দিম নুন আর হলুদ। আর এটা দিয়ে দিনু নুন আর হলুদ। এলা এলা মুই এলা ভালো করে ভাজি নিম। এলা দিয়ে দিম ঢাকা। গেছে কষা কষা। তো এলা দিয়ে দিম ঝোলের জন্যে কনেক আদা। শাকখান হয়ে গেছে কষা কষা। আর মিডিয়াম করে হালকা করে কনেক জল দিয়ে দিম।
আমি হালকা করে জল দিয়ে দিছু শাকখানত, অনেকে কমে এলে নামাই নিম। শাকখান মুই নামাই নিয়ে নিছু। দেখো শাকখানের কালারটা কত সুন্দর আইছে। আর এলা হবে খাওয়া দাওয়া, তোমাক তারপরে শেয়ার করছু কেরম টেস্ট করছে শাকখান। খাওয়া দাওয়া নিয়ে চলে ইচ্ছু। তো এটি আছে ডিম ভাজি, আর এটি হচ্ছে ফুলকপি, আলু, আর হচ্ছে গাজর, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপরে হচ্ছে সিম। তো এগুলাই আজকে খাওয়া দাওয়া। তো এখন আমি খাবো ভাত। তো এখন খাওয়া যাক। আজকে কিন্তু সেই টেস্টি হবে মনে হয়। সেই টেস্টি। তো বন্ধুরা, খাওয়া যাক। শুভ সকাল। তো মুই এঠিকিনা দিয়ে দিছু ভাত বসায়। এই দেখো, প্রায় মোর ভাতলা হয়ে যাবা ধরছে তিনা। আর এঠিকিনা মুই কি আনদিম এলাই শেয়ার করিম। এটি হচ্ছে ফুলকপি, মটরশুঁটি, গাজর, আলু আর একটা সিমা দিয়ে দিছু। তো এলাই হবে আজি একখান ঘন্ট, আর সাথে লঙ্কা, পেঁয়াজ, রসুন কাটি নিয়ে নিছু। আর সাথে থাকবে আরেকখান জিনিস। মুই দুইটা ডিম কালি নিয়ে আইছে, ওইলা তো কালি আন্দুনি, তো আজি এলা ভাজিম। তো তোমাক এলা ডিমলা এলা ভাঙি নাও। মুই ডিমাখান ভাঙি নিছু, ভাঙি নিয়ে পিঁয়াজি আর লঙ্কা দিয়ে দিছু। আর এর থেকে আমি কান্তেটা দিয়ে দিছু তেল। তো ভালো করে হবে গরম, গরমও হয়ে গেছে মোটামুটি। আর এর থেকে আমি এই যে এলা এলা দিয়ে দিম, ডিমখান এলা দিয়ে দিনু। তো এলা উল্টা পাল্টি করে ভাজি নিম। আর এর থেকে ডিমাখান এলা রোল করে দেয়া না রে। তো এখান নামার সময় দেখাছু ভাঙি যাচ্ছে। ফাইনালি মুই একদম গোল করে নিয়ে আনিছু। এলা নিম হচ্ছে নামায়। আর এর থেকে আমার ডিমখান একদম ভাজা ভাজা হয়ে গেছে, এলা নিম নামায়, লাল লাল করে ভাজি নিছু। আর এর থেকে আমি ডিম ভাজাখান নামাই নিছু, এটখান দেখো কত সুন্দর হয়েছে আজি ডিম ভাজাখান। তো তোমাক এলা শাক আনদিম, এলা শেয়ার করিম। এলা চড়াম হচ্ছে শাক, তার জন্য এই যে পাঁচফোড়নখান দিয়ে দিম আর তেলখানও দিয়ে দিছু, গরম হয়ে গেছে এখানে। এই যে লঙ্কা, রসুন, পেঁয়াজি এগুলো দিয়ে দিম। তো এগুলো লাল লাল করে ভাজি নিম। আর এদিকে আমার তেলানিখান একদম লাল লাল করে ভাজি নিয়ে নিছু, এলা দিয়ে দিম শাকগুলা। এই যে। দিয়ে দিম নুন আর হলুদ। আর এঠে দিয়ে দিনু নুন আর হলুদ। এলা মুই এলা ভালো করে ভাজি নিম।
এলা দিয়ে দিম ঢাকা। গেছে কষা কষা। তো এলা দিয়ে দিম ঝোলের জন্যে কনেক আদা। শাকখান হয়ে গেছে কষা কষা। আর মিডিয়াম করি হালকা করি কনেক জল দিয়ে দিম। আমি হালকা করি জল দিয়ে দিছু শাকখানত। কনেকে কমে গেলে নামাই নিম। শাকখান মুই নামাই নিয়ে নিছু। দেখো শাকখানের কালারটা কত সুন্দর আইছে। আর এলা হবে খাওয়া দাওয়া, তোমাক তারপরে শেয়ার করছু কেরকম টেস্ট করছে শাকখান। খাওয়া দাওয়া নিয়ে চলে ইচ্ছু। তো এটি আছে ডিম ভাজি, আর এটি হচ্ছে ফুলকপি, আলু, আর হচ্ছে গাজর, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপরে হচ্ছে সিম। তো এগুলাই আজকে খাওয়া দাওয়া। তো এখন আমি খাবো ভাত। তো এখন খাওয়া যাক। আজকে এটা কিন্তু সেই টেস্টি হবে মনে হয়। সেই টেস্টি। তো বন্ধুরা, খাওয়া যাক। মাসিরা বলে খেলনা নিয়ে আসে মেলা থেকে।
হ্যাঁ, আমি জানি তো।
জানিস?
হ্যাঁ।
কি আনছে দেখিস? দেখছিস? হ্যাঁ?
না, দেখি নাই।
দেখিস নাই? চল।
জানো।
যাই দেখবো, হ্যাঁ, চলো।
হ্যাঁ, আর দাদু ভাই তো আমাকে কিনেই দেয় না। আমার খুব মজা হচ্ছে। বাড়িতে যাই, যাই দেখি না কি আনছে। ও মাসি!
ওগুলা কেলেত কি করবি তুই?
খেলবো, খেলবো।
হ্যাঁ, কেলেত তো পাপাও না আনছে।
না, আমার লাগবে, লাগবে। এটা তোলা দিয়েও খেলবো।
তো কেলেত খালি কি করবি কেলেত দিয়ে?
আবার পাতা।
মুলাই বানায় রাখছে তোর মাছি।
এটা আমি চিরবো।
চিরিস খালি না। এগুলা কি আনছে? আন্না। মোর সংসারে তো এইখান জিনিস নাই ও। হ্যাঁ গে। এখান নিয়ে আইসো। হ্যাঁ গে মা, ও আন্দা যাবে না সত্যি করে? হ্যাঁ? দেখ। বা, কড়াই, পিঠা বানা। ভাত আনদিবে।
যাবে না।
এইটা তো ভাঙ্গি গেছে, এটা কি আনছে? ভাঙ্গি না, এটা কি এটা? বেকেরা?
এটা বাটি।
এটা গামলা।
এটা গামলা।
এটা ভাত রান্দার ডেকচি ঢাকা, আর এটা হচ্ছে, দাঁড়া না।
আরে এরকম এরকম করে দেয়।
এই যে এটা। আমি রান্না বসাবো এখন। বাহ, সাবাস।
মশলা বাটবে।
জিনিসগুলো কেন?
কাশকুল নিয়ে আসছে আমার বাবা মেলা থেকে। দুপুরবেলা বন্ধুরা, এখন খাবো হচ্ছে আমরা বগরি ভর্তা। তো তোমরা দেখতে থাকো বগরি ভর্তাটা কিরকম করে তৈরি করে। এখন বগরিগুলা নিয়ে নিবে ধুয়ে।
দিশায় না।
আমরা বগরি ভুকাচ্ছি, আর অলরেডি ভুকা হয়ে গেছে অর্ধেকগুলা, এলে দেখা, এই যে, আর খালি এইটুক আছে, এইটুক ভুকায় তোমাদের শেয়ার করতেছি কিরকম টেস্টি হচ্ছে। হচ্ছে লঙ্কার আচার।
ওই দাঁড়াও। খালি এইখানে এখন তো কথা বানো। তো না খাও। উঠে পালাই।
ওইটা কথা বাদ দে, আগে দাঁড়া নাকি এলে দিয়ে মাখো, ছাড়া কি খাওয়ার ইচ্ছা নাই? ও, তাহলে ফের তুই কি আছে? এটা হচ্ছে লঙ্কার আচার, ওইটা দিবে।
হ্যাঁ, হাত দেখাইছে,
আগে লঙ্কাটা। এখন মাখা হচ্ছে বগরি ভর্তাটা। রসুন আচার, লঙ্কার আচার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিবে লবণ। হবে?
অল্প দে, অল্প দে। কিসের লবণ দেওয়া আছে?
ও, লবণ দেওয়া আছে। আর এই যে এখন মাখা হচ্ছে হাত দিয়ে চটকায় চটকায়। তো মাখা যাক, তারপরে খাওয়া যাক। দিয়া দিছি আর সব দিয়া দিয়া এলা সবলাই মাখি নিল। এলা খামা হচ্ছে বগরি ভর্তা কাটিয়া। এলা খামা ভর্তা। ও, একটু ঝোলটা দে না।
গোটা ধনিয়া হয়।
তো এখন আমি খাবো হচ্ছে ভর্তা। খাই বলবো কিরকম টেস্টি, খাওয়া যাক, চলো। আর এর থেকে না দেখো, আমার বাড়ির পিছনখানে দিলে খামা বসিয়া ভর্তা। আর এই যে এখানে হচ্ছে বগরি ভর্তা, এখন আমি খাবো। কি টক, খুব টেস্টি। তো খাওয়া যাক বন্ধুরা, টাটা, বাই বাই। মুই চড়ে দিছু আতি কিনা ভাত, আর ভাতত আছে আজি খালি আলু ভর্তা, আর কিছু আন্দিবা নু। তো প্রায় ভাত হয়ে গেছে। আর রাতিকার হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে এই যে আলু সিদ্ধ ভাত। তো আজকের মতন এখানে ভিডিওখান শেষ করনু। বাই বাই, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা।